ভগবানের কথা শুনতে পাচ্ছেন না? সমস্যাটা আপনার নয়, সমস্যাটা ফ্রিকোয়েন্সির। এই ফ্রিকোয়েন্সি একটু ঠিক করতে পারলেই ভগবান সরাসরি আপনাকে এসে বলবেন।
তুমি যে বহুদিন ধরে অফলাইন।
তো ফ্রিকোয়েন্সি কিভাবে ঠিক করতে হয় টোটাল প্রসেসটা আজকে একটি ছোট্ট রেডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বোঝাবো। জানতে হলে টিউন করে থাকুন God FM.
Luchi logic এই মহাযাত্রার টপিক, মুক্তি মায়া মিম সব কিছু এক এপিক।
নমস্কার। একটু আগে আপনারা যে শব্দগুলি শুনলেন, ভগবান, God FM, অদ্ভুত, মনে কিছু হচ্ছে? এই সবকটা শব্দ দিয়ে একটা লুচি না হোক একটা খিচুড়ি বা রায়তা কিছু না কিছু একটা তৈরি ঠিকই হবে। আজকের এই ভিডিওতে এই অদ্ভুতকে একটু সহজ করে বোঝার চেষ্টা আমরা করব।
अच्छा, ठीक है।
তো কান পেতে শুনুন তো ভগবান কিছু বলছেন কিনা। এই দেশে যেখানে আমাদের সকালে ঘুম ভাঙে ঘন্টার আওয়াজ শুনে সব কিছুই যেন একটা সাউন্ডস্কেপের অংশ বলে মনে হয়। এই সাউন্ডস্কেপের সবথেকে ছোট্ট উদাহরণ যেটা বহুকাল আগে আমাদের কাছে হয়তো ছিল, যেটা আমাদের বহু ব্যবহৃত বোকা বাক্স, তার থেকে আর একটু বোকা একটা জিনিস, তার নাম হলো radio. কিভাবে বায়ুমণ্ডলের থেকে তথ্য ভেসে এসে রেডিওর মাধ্যমে আমাদের কান অব্দি এসে পৌঁছায়, সেটা কিন্তু একটা মিরাকেল। যদিও তার পেছনে তথ্য প্রযুক্তি সবই আছে, কিন্তু তার সাথে একটি দর্শনও আছে। চলুন আজকে এই দর্শনটা নিয়ে আলোচনা করা।
বলেন কি?
প্রথমেই জানা দরকার মানুষ কেমন শব্দ শুনতে পায়। মানুষ সাধারণত 20 হার্জ থেকে 20,000 হার্জ এই ফ্রিকোয়েন্সির মধ্যে শব্দই শুনতে পায়। এইটাকে মানুষের শ্রবণ সীমা বলে। এই শ্রবণ সীমা প্রাণীর ক্ষেত্রে আলাদা হয়, বিভিন্ন প্রাণী এর থেকে বেশি বা কম শুনতে পায়। তার একটি লিস্ট আমি স্ক্রিনে এখন দিলাম। তার মানে এই শ্রবণ সীমার মাঝে যা কিছু পড়ে সেটাই হলো আমাদের শব্দ, আর এর বাকি যা কিছু আসে তা সব কিছুই আমাদের কাছে নীরব। এবার আসি radio কিভাবে কাজ করে। রেডিওর মাধ্যমে আমরা যে শব্দ শুনতে পাই সেটা কিন্তু আমরা সরাসরি শব্দ হিসাবে শুনতে পাচ্ছি না। সেটি হলো একটি ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ বা তথ্যবাহী আলোক তরঙ্গ। এবার বোঝার চেষ্টা করা যাক এই তরঙ্গ কিভাবে আমাদের কানে এসে পৌঁছায়। এই টোটাল প্রসেসটি আমরা তিনটে স্টেপের মাধ্যমে বুঝব। প্রথম ধাপ, অডিও সিগন্যাল তৈরি। প্রথমে মাইক্রোফোনের মাধ্যমে শব্দ বা কথাকে রেকর্ড করা হয়। এটি হলো অডিও সিগন্যাল বা অডিও তরঙ্গ।
এর পরবর্তীকালে স্টেপ হলো মডিউলেশন। এই মডিউলেশনের মাধ্যমে এই অডিও তরঙ্গকে একটি রূপ দেওয়া হয়, ডাইরেক্টলি একটি ফ্রিকোয়েন্সিতে রূপান্তর করা হয়, যেটিকে পরবর্তীকালে পাঠানো হবে। এর পরের স্টেপ হলো ট্রান্সমিশন বা প্রচার। এইখানে radio সিগন্যাল যেটিকে আমরা রূপান্তর করেছি অডিও সিগন্যাল থেকে, সেটিকে radio টাওয়ারের মাধ্যমে আমরা বহু কিলোমিটার জুড়ে ছড়িয়ে দিই। আমরা সাধারণত যে ধরনের রেডিওগুলিতে টিউন করে থাকি 98.3, 93.5, সেইগুলি হলো এই পার্টিকুলার ফ্রিকোয়েন্সিতে মডিউলেট করা অডিও সিগন্যাল। এবার আসবো এই একটু বেশি বোকা বাক্স কিভাবে এই radio তরঙ্গকে ধরে বায়ুমণ্ডল থেকে আমাদের কানে নিয়ে এসে পৌঁছে দেয় শব্দের মাধ্যমে। প্রথমেই আসবো এই radio যে অ্যান্টেনা, এই radio অ্যান্টেনার মাধ্যমে এই সিগন্যালটিকে ধরে বাতাস থেকে ধরে রিসিভার সার্কিটের কাছে পৌঁছায়। এই রিসিভার সার্কিট বাছাই করে পার্টিকুলার কোন ফ্রিকোয়েন্সি সেইটিকে বাছাই করে ডিমডুলেটরের কাছে পৌঁছে দেয়। ডিমডুলেটর আবার সেই radio সিগন্যালটিকে রূপান্তর করতে চায় অডিও সিগন্যালে, এবং রেডিওতে থাকা যে স্পিকার সেইটি অডিও সিগন্যাল যেটি আসছে সে ফ্রিকোয়েন্সি বা সেই সিগন্যালটিকে অডিওর মাধ্যমে আবার রূপান্তর করে আমাদের কানে অবধি পৌঁছে দেয়।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
এইটা হলো টোটাল প্রসেস, radio কিভাবে তরঙ্গ তৈরি হচ্ছে এবং আমাদের কানে এসে পৌঁছাচ্ছে। প্রসেসগুলো আরও অনেক বেশি কমপ্লিকেটেড, কিন্তু যতটা সহজ করে বোঝানো যায় ততটা সহজ করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম।
বলো কি, তুমি সত্যি বলছো?
এখন বলি এই radio নিয়ে এত মাতামাতি কেন? কখনো তো আমরা টিউন করে god FM এর কথা শুনি, তাহলে পুরো ভিডিওটা কি ধাপ্পাবাজি?
দেখো কাণ্ড।
ধরুন radio তরঙ্গ যেটা ওই radio স্টেশনের মাধ্যমে বহু কিলোমিটার জুড়ে ছড়িয়ে দেওয়া হয়েছিল, সেইটার সাথে ঈশ্বরের সর্বব্যাপী সত্তার সাথে কম্পেয়ার করো, এবং পরবর্তীকালে যে টিউনিং যে প্রসেসটা, যেটার মাধ্যমে আমরা আস্তে আস্তে একটা চ্যানেলে নিয়ে গিয়ে ফাইন টিউন করতে পারতাম, সেইটাকে ভাবুন জপ তপ এবং সমস্ত কিছু। এই জপ তপ এমনই জিনিস যার মাধ্যমে আমরা আমাদের শরীর বা মনকে তৈরি করি যে ভগবানের যে সত্তা, ভগবানের যে সর্বব্যাপী সত্তা, সেইখান থেকে ফ্রিকোয়েন্সিটাকে বাছাই করা। তার পাশে ডিমডুলেশন। ডিমডুলেশন হচ্ছে আমাদের মস্তিষ্ক, মস্তিষ্কের কাছে চারিপাশে ফ্রিকোয়েন্সি ছড়িয়ে রয়েছে, কিন্তু আমরা প্রপার আমাদের মস্তিষ্ককে সেইভাবে যদি টিউনিং করে সেই জায়গাতে না নিয়ে আসতে পারি, প্রপার টিউনিং না থাকলে, আমাদের মস্তিষ্কের আধার না তৈরি হলে আমরা সেই ফ্রিকোয়েন্সিকে ধারণ করতে পারবো না। যেমন রেডিওর চারিপাশে প্রচুর সিগন্যাল থাকলেও আমরা যে ফোন করছি বা বাকি সমস্ত সিগন্যাল থাকলেও radio শুধু সেই সিগন্যালটাকেই ধরে যেখানে গান বা সমস্ত কিছু আমরা শুনতে পাবো। টিউনিং করে আমরা পার্টিকুলার ওই ফ্রিকোয়েন্সিতে আনলে তবেই আমরা এই শব্দগুলি শুনতে পাই বা গান শুনতে পাই radio স্টেশনে। তেমনি আমরা এই জপ তপ করে টিউনিংয়ের মাধ্যমে আমাদের মস্তিষ্কের আধার ঠিক করতে না পারলে কোনোদিনই ভগবানের এই সর্বব্যাপী সত্তা আমাদের কাছে এসে পৌঁছাবে না।
কি বলছিস তুই?
এবার ভাবুন, আমরা এই 20 হার্জ থেকে 20,000 হার্জের মাঝে যেটুখানি কথা বা শব্দ শুনতে পাই, তার বাইরেও তো প্রচুর ফ্রিকোয়েন্সিজ আছে, সেই সমস্তটা আমাদের কাছে কিন্তু নীরব। সেরকমই এই ভগবানও হয়তো এমন এক ফ্রিকোয়েন্সিতে কথা বলেন যে কথাটা আমাদের কাছে নীরব, বা অন্য কোনো ফ্রিকোয়েন্সিতে কথা বলেন।
কে ঠিক বললাম?
তো আমাদের বডিকে, আমাদের মাথাকে আস্তে আস্তে ফাইন টিউন করতে পারলে সেই প্রপার হয়তো একদম একটুখানি জন্য আমরা সেই ভগবানের থেকে দূরে চলে যাচ্ছি। ভগবান আমাদের চারিপাশে বিচরণ করছেন, সর্বব্যাপী সত্তা চারিপাশে ছড়িয়ে আছেন। শুধু একটুখানি আমাদের টিউনিংয়ের জন্য বা টিউনিংয়ের অভাবের জন্য, জপ তপ এই সমস্ত জিনিসগুলি ভগবান চর্চার অভাবে আমরা ভগবান থেকে অনেকটা দূরে সরে যাচ্ছি। তো এই ভগবানকে টিউন করা বা God FM এ টিউন করা মানেই এইটা যে আরেকটুখানি জপ তপ একটু ঠিকঠাকভাবে নিজেদেরকে টিউনিং করতে পারলে আমরা ডাইরেক্ট ভগবানের সাথে কথা বলতে পারবো।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
কারণ ভগবান ডাইরেক্টলি আপনাকে এসে বলবেন।
বৎস, তুমি যে বহুদিন ধরে অফলাইন।
এই কথাটা বলার পর অনেক প্রশ্ন আপনাদের মনে আসতে পারে।
চুপ চুপ, সবাই চুপ, সব চুপ।
দেশে তো হাজার হাজার মন্দির রয়েছে, ভগবান যদি সর্বব্যাপী হন তাহলে এত মন্দিরের কারণ কি? এত মন্দিরের কি দরকার বাপু? তার উত্তর যদি বলা যায়, ধরুন আগে আমরা যখন রেডিওতে কথা শুনতাম, যারা আরেকটু বোকা বাক্সটাকে নিয়ে ব্যবহার করেছেন কোনোদিন, তারা দেখতেন অনেক সময় যখন আমরা দুতলা বাড়ি যাদের, তারা যখন নিচের তলায় radio টিউনিং করতেন, অনেক সময় ঝিরঝির করতে কথা পরিষ্কার শোনা যেত না। তখন আমরা সেটাকে নিয়ে ছাদে নিয়ে যেতাম। তার কারণ কি? ছাদে গেলে সিগন্যালটা পরিষ্কার আসবে, বা হাই সিগন্যাল জোনের মধ্যে যদি আমরা পড়তে পারি তাহলে সেখানে সিগন্যাল পরিষ্কার পাওয়া যায়। কলকাতার বাইরে গেলে কলকাতার রেডিওর কথা শোনা যায় না, কিছু কিছু জায়গা থাকে হাই সিগন্যাল জোন। হয়তো এই যে মন্দিরগুলি গড়ে উঠেছে সেগুলি হাই সিগন্যাল জোনে, যেখানেই ভগবানের সিগন্যাল বা সর্বব্যাপী সত্তা কিছু কিছু জায়গাতে জোরালো, কিছু কিছু জায়গাতে আসতে আসে। সেই জোরালো করার জন্য এই আমরা সেই মন্দিরগুলিকে স্থাপন করছি, এবং মন্দিরে গেলে ভগবানের সাথে খুব ইজিলি কানেক্ট করতে পারবো। এইটার উদাহরণ আমি আপনাদেরকে মোবাইলের মাধ্যমে বোঝাতে পারি। মোবাইলের যখন আমরা ফোন করি তখন অনেক সময় দেখবেন ঘরের একদম কোণে চলে গেলে সেখানে সিগন্যাল ভালো করে আসে না, তখন আমরা বেরিয়ে এসে ফোনটাকে কানে ধরে বলি, বা অনেকে হাতটাকে উঁচু করে ধরে বলে, তা শুনতে পাচ্ছেন? সেটা শুনে ইরিটেশন হলেও কিন্তু এটা অ্যাকচুয়ালি তাই। একটু উঁচু করে ধরলে যদি সিগন্যাল চলে আসে তাহলে আমাদের তার সাথে কথা কমপ্লিট হয়ে যাবে। ভগবানের ক্ষেত্রেও ঠিক তাই। ভগবানের সিগন্যালের কিছু কিছু জায়গায় স্ট্রেংথ হয়তো বেশি, তাই জন্য সেই সমস্ত জায়গাগুলিতে মন্দির গড়ে উঠেছে।
আরে
এই প্রশ্নের যে উত্তর পেয়ে গেলেন, এবার দ্বিতীয় জ্বলন্ত প্রশ্ন কি আসতে পারে বলতো? এত যে লক্ষ লক্ষ টাকা জলে চলে যাচ্ছে, হোম যাগ যজ্ঞ করছি, তাহলে সেগুলো কি বেকার, মিথ্যে, সব প্যান্ডেলবাজি? যখন ঘি আগুনে পোড়ানো হয় তখন এটা প্রচুর পরিমাণ বায়ু থেকে জীবাণুকে মুক্ত করে, বায়ুকে পরিশ্রুত করে, এবং পরিষ্কার বাতাস মানেই কম ইন্টারফিয়ারেন্স, সিগন্যাল স্ট্রেংথ বেশি। তাহলে ভগবানের আসার রাস্তাটা ক্লিয়ার করে দেওয়া হয় এই হোম যাগযজ্ঞের মাধ্যমে, যে ভগবান তুমি এসো, বা ভগবানের কথা পরিষ্কার আসতে সাহায্য করে। আমাদের চারিপাশে যা দূষণ, এই পরিষ্কার করা খুবই দরকার।
হ্যাঁ ভাই, ঠিক আছে, 100% ঠিক আছে।
থামুন থামুন, বুঝতে পেরেছি আপনাদের প্রশ্ন। এত যে তিথি নক্ষত্র মেনে এত কিছু পূজা উপাচার অ্যাস্ট্রোলজি, এই সমস্ত কি জ্যোতিষীদের বানানো ধাপ্পাবাজি, ঢবের চপ? না না, সেরকম কিছু নয়। আগেকার দিনে যারা টিভি ব্যবহার করতেন তারা দেখবেন আগে যখন মেঘলা দিনে টিভির সিগন্যাল আসতে হয়ে যেত, এখনও অনেক জায়গায় যারা স্যাটেলাইট ওয়ার্কে কাজ করেন তারা জানেন স্যাটেলাইট নেটওয়ার্কে মেঘ বা বৃষ্টির দিনে নেটওয়ার্ক খারাপ হয়ে যায়। অনেক সময় ব্যাংকে গেলে বলে না লিঙ্ক নেই, তো সেটারও এইরকম একটা কারণ। যার যে যে ব্যাংক এখনও অবধি স্যাটেলাইট নেটওয়ার্কে কাজ করে, অনেক সময় মেঘ বৃষ্টি বজ্রপাতের জন্য তাদের সিগন্যাল ব্যাহত হয় বটে। তো সেই রকমই আমরা যখন আগেকার দিনে যখন টিভি ব্যবহার করতাম, ওই অ্যালুমিনিয়ামের অ্যান্টেনাগুলো থাকতো, বৃষ্টি বাদলার দিনে অ্যান্টেনাগুলোকে ঘোরাতে বলতাম, বাবু ঘুরিয়ে ধর, এইভাবে ধর। সেখানে ইঞ্জিনিয়ারিং কাজ করতো, 3-4 জন ইঞ্জিনিয়ার থাকতো যারা বলতো বাবু এইভাবে কর, তাহলে টিভি সিগন্যাল ভালো আসবে, খেলাটা দেখা যাচ্ছে না, সচিনের বল মেরেছে আটকে গেছে। তো সেই পজিশন থেকে বের করার জন্য একজন ইঞ্জিনিয়ার উঠে উপরে উঠে ওইটাকে ঠিক করতো। ইঞ্জিনিয়ার বলতে বাড়ির কোনো বাচ্চা ছেলে। তো সেই জিনিসগুলো করা হতো যাতে সেই সিগন্যালটা খুব ভালো করে এসে পৌঁছায়। তো আমরা জানি সমস্তটাই গ্রহ নক্ষত্র সমস্ত হতে পারে। এই স্পেশাল কিছু তিথি নক্ষত্রে গ্রহ নক্ষত্রের পজিশন এমনই থাকে যার ফলে ভগবানের সিগন্যাল খুব সহজে এসে পৌঁছায়। সেই দিনগুলিতে ভগবান হয়তো অনেক সহজে কথা বলেন অন্য দিনগুলির তুলনায়, সেই কারণেই সেই দিনগুলির আলাদা করে মাহাত্ম্য বেড়ে যায়। তিথি নক্ষত্রের গুরুত্ব কেন এবার বুঝতে পারলেন? আশা করি বুঝতে পেরেছেন।
হরে কৃষ্ণ।
এবং এই তিথি নক্ষত্র, হোম যাগযজ্ঞ এবং মন্দিরের সমস্ত কিছু যদি ঠিকঠাক থাকে এবং আপনার যদি প্রপার টিউনিং হয়ে থাকে, তাহলে ভগবান সত্যিই আপনাকে বলে উঠবেন, ওই বৎস আমি তো অনেকক্ষণ ধরে অনলাইন এসে বসে আছি, তোমাকে তো কই অফলাইন দেখছি, তাড়াতাড়ি এসো।
ওরে বাবা রে বাবা রে বাবা।
আবার প্রশ্ন এসছে তো, এই টিউনিং এক জায়গায় করবেন নাকি অনেক জায়গায়? ভগবান এক না অনেক? যেদিকে তাকাই তো সেদিকেই ভগবান। তাহলে ভগবান কে, কাকে টিউন করব, কে সর্বব্যাপী ঈশ্বর? একজনই এরকম সর্বব্যাপী নাকি অনেকে আছে? এই প্রশ্নের উত্তর আপনারা পাবেন পরের ভিডিওতে। পরের পর্বে আমরা খুঁজে দেখব দ্বৈত অদ্বৈতর যুদ্ধে আমার আপনার ভগবান সংকট ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে।
এক ভিডিও, দুই দর্শন এবং অসংখ্য প্রশ্নের উত্তর আপনারা সেই ভিডিওতে কিন্তু পেতে চলেছেন।
আরে জিও গুরু।
তাহলে স্ক্রোল না করে জাম্প করুন God FM এর পরবর্তী এপিসোড luchi লজিকের নতুন এপিসোডে।
Luchi logic, মায়ার ভিতরে সত্যের ম্যাজিক।